আচ্ছা, আমাদের কম বেশি সকলেরই ছোটোবেলাতে এই জিনিসটা কমন ছিল, কি ঠিক বললাম তো? মনে পড়ে স্কুলের টিফিনে যে জিনিসটা প্রায় দিনই থাকতো, আর সেই সময় দাঁড়িয়ে আমার পছন্দের খাবার বলতে আমি চাউমিনটাকেই বুঝতাম। বড় হওয়ার সাথে সাথে আমাদের পছন্দ অপছন্দগুলোও তো পাল্টে যায়, তাই না? ছোটোবেলায় কখনো স্কুলের টিফিনে ভালো ভালো খাবার নিয়ে যেতে পারিনি, তবে এই চাউমিনটাই ছিল আমার টিফিনের সঙ্গী। যখন টিফিনের ঘন্টাটা বাজতো, কতক্ষণে চাউমিনের ডাব্বাটা নিয়ে মানে খাবো সেই ধান্দায় বসে থাকতাম। তবে বাড়িতে বানানো চাউমিনের মধ্যে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, প্রত্যেকের বাড়িতেই আলাদা আলাদা টেস্ট। তো যাই হোক, কথা বলতে বলতে এইদিকে আমার চাউমিনটাও প্রায় রেডি। আর আমি চাউমিনে না ম্যাগি মশলা দিয়ে মানে খেতে একটু বেশি পছন্দ করি। তো যাই হোক, আর চাউমিন আর চা এই দুটো জিনিস যে আমার কী প্রিয় সেটা তোমরা হয়তো আমার ভিডিও দেখে হয়তো বুঝতেই পারো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো।